মন লক্ষণ, বুদ্ধি ভরত, অহংকার শত্রুঘ্ন, আনন্দ হইল রাম। মন, বুদ্ধি, অহংকার, আনন্দ, এই চারটে, রাম, লক্ষণ, ভরত আর শত্রুঘ্ন। তাহলে বুদ্ধি ভারতের সঙ্গে অহংকার শত্রুঘ্ন আসে নাই কেন? অহংকার দেখা যায় না, অহংকার আছে ভেতরে। প্রত্যেকের অহংকার আছে, কারো রূপের, কারো গুণের, কারো যৌবনের, কারো সোনার, কারো পয়সার, কারো টাকার, কারো স্বামীর, কারো পুত্রের। এই অহংকার দেখাবার নয়, তাই শত্রুঘ্ন আসে নাই। মন লক্ষণ, বুদ্ধি ভরত, আনন্দ রাম, আর অহংকার হলো শত্রুঘ্ন। তাহলে মন, বুদ্ধি, অহংকার আর আনন্দ, এই একে চার, চারে এক। এই দেহতেই চারটে আছে, মনও আছে, বুদ্ধিও আছে, অহংকারও আছে, আনন্দ আছে। তবে আনন্দ করার জন্য সবাই আনন্দ বাজারে যায়, কেউ আনন্দ পায়, কেউ দুঃখ পেয়ে ফিরে আসে।
বাহ।
সবারই ভাগ্যে আনন্দ হয় না ভাই। থেকে বলি দাই রে নানা বীরে নানা রে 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 না দারে না দারে না রে দারে না রে, এ রাবণ লাগা গো ওই জমিন আকাশে, এরে কর্ম দোষে।
ও রাবণ গো, ও রাবণ, ওরে লাগায়া গো এই জমি আকাশে, ও তোরে কর বদসে।
ওরে লাগায়া গো জমিন আকাশে তোমার কর্ম বলে লাগায়া গো জমিন আকাশে তোমার বলে
আগুন জমিন আকাশে তোমার কর্ম দোষে।
যদি বিভীষণের কথা শুনে সীতাকে রামের কাছে ফিরিয়ে দিতে, তাহলে তোমার এই লঙ্কার এই দশা হতো না। এক লক্ষ পুত্র, ছ লক্ষ নাতি, রাবণ রাজার বংশে দিতে নাই কয়জার আর বাতি। আজ কোন জায়গায় এসে দাঁড়িয়েছে? এক লক্ষ পুত্র ছ লক্ষ নাতি যার, সেই রাবণ রাজার বংশে বাতি দেবার মতো আজ আর কেউ নাই। বলে আমি পা ধুয়ে দিয়েছি, আমার মন্দোদরী কেশ দিয়ে তার চরণ মুছিয়ে দিয়েছে।
তাই তো।
নিয়ে এসো বাল্মীকি রামায়ণ। তুমি গভীর রাত্রে গিয়ে অশোক বনে সীতাকে বলেছ রাম আর আসবে না, তুমি ভুলে যাও রামের নাম, তুমি আমার ভজনা করো। সীতা যখন তোমার কথা শুনল না, শানিত কৃপাণ তুলে বলল আজ তোমার অবসান হবে সকল কিছু। পেছনে ছিল মন্দোদরী, জড়িয়ে ধরে বলল স্বামী, নারী হত্যা মহাপাপ। অমনি তোমার শানিত কৃপাণ হাতে থেকে পড়ে গেল। পেছন ফিরে দেখলে দাঁড়িয়ে আছে মন্দোদরী। সীতাকে চেয়েছিলে নিজের মতো করতে, সীতা কিন্তু রাম ছাড়া অন্য কথা বলেনি। যদি সীতাকে তুমি ফিরিয়ে দিতে তাহলে এমন দশা হতো না। কারণ হনুমান প্রথম দিনেই তোমাকে এমন দশা দেখিয়েছে। অশোক বন ভেঙে দিয়ে ধরা পড়িয়েছে হনু, ইচ্ছা করে তুলতে পারছে না। হনু বলছে একটা মন্ত্র বলবে, এই মন্ত্র যদি বলো তাহলে আমাকে তুলতে পারবে। বলে বলো ভাই। বলে কে যায়? ইন্দ্রজিতের বাবা যায়, মানে রাবণের বেটার নাম ইন্দ্রজিৎ। বলে বেশ বলবো। বলে বলো। বলেছে আর হনু ছোট হয়ে গেছে, হনু তো যোগ জানে, অষ্টসিদ্ধি জানে, ছোট হয়ে গেছে, ঘাড় চাপিয়েছে, পেট চাপিয়েছে, সব মুখে গায়ে সব লেগে গেছে, এনে নামিয়ে দিয়েছে। বলে হনুমান, তুমি আমার সাধের অশোক কানন নষ্ট করলে কেন? তারপরে নষ্ট করছে, আমাকে শাস্তি দাও। বলে কি শাস্তি দিলে তুমি মরবে? বলে আমার পাছাতে ইট পাটখাল বালি যত আছে নদীর ধারে নিজে ভরে দাও, তাহলে আমি মরে যাবো।
বাহ,
লাঠি ঠেঙা বন্দুক দিয়ে বোম দিয়ে তুমি আমাকে মারতে পারবে না। নদীর ধারে গিয়ে যত ইট বালি পাথর ছিল সব ঢুকিয়ে দেওয়া হয়েছে। ঢুকিয়ে দেওয়াতে হনু মরছে না, পেট ভর্তি হয়েছে না। রাবণ রাজা দেখতে গিয়েছে আর কতটা ফাঁক আছে, আর ইট বালি পাথর আর নাই। হনুমান খুব চালাক, সেই সময় অপান বায়ু ত্যাগ করেছে, মানে বাত কম করে দিয়েছে, দুম করে। এই যেমন বাত কম করেছে, ছুটে একটা ইট গিয়ে ওই রাবণের চোখে লেগে শালা কানা হয়ে গেছে।
বাহ,
পিঙ্গলাক্ষ হয়ে গেল। খুব রেগে গেল রাবণ রাজা, বলে একে তো মারতেই হবে। বলে তুই কি করে মরবি? বলে তোমার আর ইট বালি নাই, তা আমি মরবো কি করে? তুমি এক কাজ করো, আমার লেজে কাপড় জড়িয়ে ঘি ঢালো, দিয়ে আগুন লাগিয়ে দাও, আমি মরে যাবো।
বাহ।
হনুর লেজে যত কাপড় জড়ায় হনুর লেজ তত বাড়ে, আর কাপড় নাই। বাহাত্তর হাজার নারীকে ল্যাংটা করে ওই সমুদ্রের জলে বসিয়ে রেখে তাদের কাপড় গলা হনুর লেজে জড়াইছে, তবু লেজ আর ঢাকা পড়ছে না। শেষকালে বলছে একমাত্র সীতা আছে অশোক কাননে, যাও ওর কাপড়টা খুলে আনো। হনুমান যেমন শুনতে পেয়েছে লেজটা ঢুকিয়ে নিস, বলে দাও আগুন দাও। লেজে আগুন লাগিয়ে দিয়েছে, এ চাল ও চাল সে চাল করে লঙ্কা পুড়িয়ে ছাই করিয়ে মেয়েগুলা দাঁড়িয়ে আছে গলা ডুবিয়ে জলে, রাবণের বউগুলা ওদের মাথাটা লেজটা এমনি করে চাপিয়ে দিচ্ছে, আর ভুক আগুনের ভয় তুলে নিচে আবার ঘোড়া তুলছে, এই করে জল খেয়ে পেট ফেঁপে গেল। হনুমান সেদিনে যা করলে অপমান, আর তুমি যা ব্যথায় ব্যথিত, তোমার যা আজকে অবস্থা, যদি তুমি শুনতে কথা হে রাবণ রাজা, তুমি পেতে না মনে ব্যথা। তাই তোমার জলে আগুন, তোমার জলে আগুন, এই স্থলে আগুন, তোমার জলে আগুন স্থলে আগুন, মোচো গো আগুনের বিষে।
ওরে মরছে রে আগুনের বিষে, মরছে রে আগুন, ওরে মরছে রে আগুনের বিষে, মরছে রে আগুন,
আগুনের বিষে কর্ম দোষে
ওরে আগুন জমিন আকাশে তোমার কর্ম, আগুন জমিন আকাশে তোমার
কর্ম দোষে।
রাবণ মানুষ কোলে জন্ম নিলে তারে কি কে মানুষ বলে? কাগজের ফুল রং বাহারি, ভ্রমর যায় না তার দিকে।
আহা কাগজে ফুল রঙ বাহারে, ভ্রমর যায় না তার দিকে।
ওপার বাংলার এক কবি নকুল সরকার বলছে, বাবা মানুষ বাড়ে নাই, যার মান হুঁশ নাই সে তো মানুষ নয়, যার হাতে মান হুঁশ সেই তো মানুষ। দুটো হাত পা থাকলে মানুষ হয়, এমএলএ এমপি হলে মানুষ হয়, খুব ধনী হলে মানুষ হয়, এম এ বিএ পাস করলে মানুষ হয়, হয় না যদি না থাকে তার মান হুঁশ। তাই মানুষ কোলে জন্ম নিলে তারে কি কেউ মানুষ বলে? কাগজের ফুল রং বাহারি, ভ্রমর যায় না তার
আর কাগজে ফুল রং বাহারে ভ্রমর যায় না তার দিকে।
তার ওপরে রং ভিতর ভরো, আরে উপরে রং ভিতর ভরং, ভ্রমর ফিরে যায় শেষে।
ভ্রমর ফিরে যাইছে রে, ভ্রমর ফিরে যাইছে, ওরে ভ্রমর ফিরে যাইছে রে, ভ্রমর ফিরে যাইছে। আকার ভ্রমর ওরে লাগায় আগুন জমিন আকাশে সবার
কর্ম দোষে।
সাদর পোশাক পরলে পরে তারে কি কে সাধু বলে? মালা ঝোলা তিলক কেটে ধুলো দেয় সবা চোখে।
মালা ঝোলা তিলক কেটে ধুলো সবার চোখে।
ও ভাই, সাদর পোশাক পরলে পরে তারে কি কেউ সাধু বলে? মালা ঝোলা তিলক কেটে ধুলো দেয় সবা চোখে।
আর মালা ঝোলা তিলক কেটে ধুলো সবার চোখে।
তার আগে নষ্ট পরে কষ্ট, তার আগে নষ্ট পরে কষ্ট, নকলে মজে শেষে।
ওরে নকলে মরে রে, নকলে মরে রে, ওরে
নকলে মরে
নকলে মরে
কর্ম দোষে লাগাও
বলে জমিন আকাশ।
কর্ম দোষে।
রাবণ দুই পাতার এক বই পড়িয়ে লোক মাতাইল গল্প দিয়ে, লোক গোলা কি শালিক পেঁচা বসে থাকবে মুখ বুঝি।
গলাকে শালিক পেঁচা বসে থাকবে মুখ বুজে।
ওরে দুই পাতার এক বই পড়িয়ে লোক মাতাইল গল্প দিয়ে, লোক গোলা কি শালিক পেঁচা বসে থাকবে মুখ বুঝি।
কোলাকে শালিক পেঁচা বসে থাকবে মুখ বুজে।
তোমার পিছে আছি যমরাজার তোমার পিছে আছি আমি যমরাজার যম, টুটিতে ধরিব এসে।
পিছে আছে যমরাজা যন্ত্র ধরবো তোমার
পিছে আছে যমরাজার এসে টুটিতে তোমার কর্ম দোষে, টাকা
ধরবো এসে ওরে নয় আকাশ।
কর্ম দোষে।
বেশ বলেছি ভালো কথা গো, শুনতে পেলাম কানে, ছোট্ট করে জানাইব আমার কবি গানে। মনে করেছে ঠকিয়ে দিয়ে আলি গায়ে বাঁধবে বাসা, এক ঢালাতে ভাঙবো তোমার বাস্ত ঘুঘুর বাসা। আজ এমন একটাই অবস্থা তোমার, আপন বলতে না। মা চামুন্ডা তোমার দ্বারে দাঁড়ি হয়ে রয়, মায়ের ভক্ত হলে তুমি গো ডাকলে তুমি তারে, কোলে করে নিলে মা তোমায় যত্ন করে। মাকে কোলে চেপে তুমি এই রামের সনে যুদ্ধ ক্ষেত্রে যুদ্ধ করতে আসিলে এদিনে। রামের গুরু শিব, শিবের গুরু রাম হলো। রাম দেখিছে গুরু মাতা রাবণ পেয়ে গেল। যেজন আমার গুরু মাতা,
ও গুরু মাতা
যেজন আমার গুরু মাতা গো, সে তো রাবণের ঘরে।
রাবণকে কোলে করে করে যুদ্ধ আমি মারব কেমন করে? আমি কেমন করে মারব রাবণকে? ওরে আমার প্রাণের লক্ষ্মণ, ওরে প্রাণের ভাই, আর বোধহয় সীতাই উদ্ধার আমার হইল নাই। রাবণ না মারিলে সীতা, ওরে রাবণ না মারিলে সীতা আসবে না কফিরে। আমি কেমন করে মারবো রাবণ দেখো নজর করে। আমি কেমন করে রাবণকে মারবো? হলো না হলো না বোধহয় রাবণের পরাজয়।
জয় পরাজয়
রাম দাঁড়িয়ে দাঁড়িয়ে সাগর পারে লক্ষ্মণের সঙ্গে কইছে কথা। এমতো সময়ে শূন্য মার্গে শুনতে পেল, রাম তুমি যদি রাবণকে মেরে সীতা পেতে চাও, তুমি অকাল বোধনে করো রাম, নাই কো কোনো ভয়। করো করো অকালে বোধন ওগো রঘুমণি। শূন্য মার্গে সেদিনই আমার হলো দৈব বাণী। অকাল বোধনে করো রাম এই সাগরের পারে, রাবণ মেরে সীতা নিয়ে তুমি যাবে ফিরে ঘরে। অকাল বোধনে করতে হবে, কে হবে ব্রাহ্মণ? সন্ধ্যা গায়ত্রী করে চাই এমন একজন। ছোট হারমোনিয়াম ছোট। ত্রিসন্ধ্যা গায়ত্রী করে এমন একজন ব্রাহ্মণ চাই। কে বা করে ত্রিসন্ধ্যা গায়ত্রী খুঁজে আনা চাই। স্বর্গ মর্ত পাতালে এবার লোক পাঠানো হয়। খোঁজা হইল, প্রথম গেল স্বর্গে। লক্ষণে আর হনুমানে নিমন্ত্রণ দিতে গেল স্বর্গবাসী দেবতারে কেউ নিমন্ত্রণ নাহি দিল। বলে আমাদের ত্রিসন্ধ্যা গায়ত্রী করা হয় না, আমাদের সময়ও নাই, আমরা করিও না, করবও না, আমাদের দ্বারা হবেও না। কে জাগাবে মায়ে আমায়, হয়েছে ভাবনা। মিতে বলে যোগ মিতে, মিছে করো ভাবনা। বিভীষণ বলছে মিতে, মিথাই তুমি ভাবনা করছো। আমার দাদা রাবণ রাজা গো, সে ভালো ব্রাহ্মণ, সমুদ্রতে বাঁধ বাঁধেছিলে, ভেবে দেখো কেন।
বাহ,
সেদিনের কথা একটু ভেবে দেখো তো, কোন দিনের কথা মিতে? বলে যেদিনের সমুদ্রে আমরা বাঁধ বেঁধেছিলাম, আমরা প্রত্যেক দিন শত যোজন করে বাঁধ বাঁধতাম, আর রাতের বেলায় রাক্ষসীরা এসে প্রত্যেক দিন বাঁধ ভেঙে দিয়ে যেত। আমরা মানুষের দল প্রত্যেক দিন মনে মনে করি দিনের বেলাতে, আমার ধৈর্যের বাঁধ আজ ভাঙবো না গো, আমি আজ ধৈর্য ধরে থাকবো। কিন্তু যেই এসে রাক্ষসী সবল মারে, ওপর থেকে নিচে পড়ে, ধৈর্য রাখা দায়। প্রত্যেক দিনও শত যোজন করে বাঁধ ভেঙে দেয়। বলে তাহলে কি করে বাঁধ বাঁধা হবে? বাঁধ যে প্রতিদিন ভেঙে যাচ্ছে, তাহলে যাবো কি করে লঙ্কায়? বলে শিবলিঙ্গ স্থাপন করো, চায় একজন ব্রাহ্মণ, আমার দাদা রাবণ রাজা রে তুমি দাও না নিমন্ত্রণ।
বেশ বেশ।
রাবণ রাজা নিমন্ত্রণ যেমন পেয়ে গেল, শিবলিঙ্গ স্থাপন করিতে সেদিন বাঁধের ওপরে এলো। লিঙ্গ স্থাপন করতে, শিবলিঙ্গ স্থাপন করো, আর বাঁধ ভাঙতে পারবে না। ধৈর্য ধরে যদি স্থাপন করতে পারে কেউ লিঙ্গ, তার ধৈর্যের বাঁধ ভাঙার কোনো ভয় থাকবে না। রাবণ রাজা এসে শিবলিঙ্গ স্থাপন করলো, আর বাঁধ ভাঙে না গো। পরে কিনা মনে নিমন্ত্রণ দাও গো সখা, আমার দাদা ও রাবণে। রাবণ রাজাকে নিমন্ত্রণ পত্র লিখে যেমন দেওয়া হলো, পৌরোহিত্য করতে হবে, তুমি শুনে চলো। দিয়ে থুয়ে রাখে মান, তার নাম যজমান। নিয়ে থুয়ে করে হিত, তার নাম হলো পুরোহিত। পুরোহিত আর যজমানের খেলা চলছে। দিয়ে থুয়ে রাখে মান, তার নাম হলো যজমান। আর নিয়ে থুয়ে করে হিত, তার নাম হলো পুরোহিত। পুরোহিত পুজো করতে গিয়ে কাপড় টাঙিয়ে দিয়ে বলবে, তাকাই না বাবা, কানা হয়ে যাবি। কেন? মানে ভালো মাল কটাকে বাগাবে। বলে এটা বেল, বলে মায়ের পায়ে ঠেল, এটা কলা আমার ঝোলায় ফেলা। ভালো মন্দ যে কটা থাকবে ঝোলায় ভরবে, গবা গব কিছু খাবার চেষ্টা করবে, খিদে লেগে তাকে খাবে। দিয়ে বলবে, মা আমি তো অবলা, তুই তো মাটির ঢেলা, করিস না আল্লাহ চালা, মনে তো মরে গই চাষা শালা। আমি অবলা, তো মাটির ঢেলা, করবি না আল্লাহ চালা, মরে তো মরে গই চাষা শালা। যদি বলে দেবার চেষ্টা করি, সন্ধ্যেবেলায় এসে পঞ্চপ্রদীপে আগুন ধরিয়ে তোর মুখটাকে পুড়িয়ে দেবো। দেখবেন বুড়ো আঙুলটা খাড়া করবে, ঘন্টা লড়াবে, এমকে বলবে তোর হইল না। এ ধারে আগুন লড়াইছে খুব, বাইরে ঢোল বাজাইছে, এ ধারে ঘন্টা লড়ছে, আর আঙুলটা ঠাড়া করে দিয়ে বলছে, মা তোর ভাগ্যে হো, তোর কিছু হইল না, হইল না, হইল। রাবণ নিমন্ত্রণ পেয়ে ভাবছে মনে মনে, কি বা যৌতুক দেব আমি গো ওই না আজ রামে। নিমন্ত্রণ রক্ষা করতে হলে যৌতুক দিতে হয়। এমন কি উপঢৌকনে দেব গো
ও ও
মন্দোদরী, মন্দ উদরি মন্দোদরী বলে ডেকেছিল, যাব রামের পৌরোহিত্য করতে কি ভাই উপঢৌকনে দেব বলো। বলে কেন? তোমার সোনার লঙ্কায় এত জিনিসের অভাব পড়ে গেল, তুমি রামকে কি দেবে খুঁজে পেয়েছো না? সোনার দোলায় এনে তুমি সীতারে চাপাও, আমরা দুইজনাই যাব সাগর পারে গো, সীতা ফিরে দাও। রামের পাশে গিয়ে তুমি সীতাকে দাও সাগাগ্নিক যজ্ঞ, সস্ত্রীক ঋত্বিক ছাড়া এ যজ্ঞ হয় না, অকাল বোধন হবে না।
যার যোগ্য তার স্ত্রী থাকতে হবে। রাম বললে আমি সোনার সীতা তৈরি করি আমার বামে বসিয়ে আমি অকাল বোধন করব। বিভীষণ বলছে মিতে তা হয় না, আমার দাদা লিখেছে ফর্দতে সস্ত্রীক ঋত্বিক না হলেই তার যোগ্য হয় না, হবে না, করব না। সোনারে দোলায় চাপাইয়ে সীতারে রাবণ মন্দোদরী আনন্দতে ফিরে এলো গো ওই না রামের বাড়ি। রামের বামে বসিয়ে দিল গো, পূজায় বসে গেল। ষষ্ঠী কল্পে সমস্ত দেবতাকে আহ্বান করে নিল। সপ্তমীতে অতিকায় আদি পুত্র যারা মরে, সপ্তমীতে অতিকায় আদি পুত্র নিলয় উদ্ধার করে। অষ্টমীতে কুম্ভকর্ণ উদ্ধার হয়ে গেল। মহাষ্টমী যেমন এলো গো ইন্দ্রজিৎ ভালো, মহাষ্টমীতে ইন্দ্রজিৎ উদ্ধার করে নেয়। এবার নবমীতে বলে রাম আমার দ্বারাই আর তোমার পূজা করা হবে নাই।